যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সেখানে সরকারি বাহিনী এবং ফ্যাসিস্ট সরকারের বাহিনীর নির্বিচারে গুলিতে প্রচুর অসংখ্য লোক নিহত এবং আহত হয়েছিলেন। তাদের স্মরণে এবং এটি স্মরণীয় করে রাখার জন্য আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উদ্যোগে আজকের আয়োজনে, ঢাকা জেলা বিএনপির আয়োজনে আজকের এই অনুষ্ঠান। আমরা এখানে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে যারা নিহত হয়েছেন সেই পরিবারকে আমরা একটি ক্রেস্ট এবং কিছু অনুদান দেব এবং পাশাপাশি যারা আহত হয়েছে তাদেরকেও আমরা সম্মানিত করব। তো এটা হলো গিয়ে আমাদের নেতার আগামী দিনের মেসেজ, যেন আগামী দিনে যেন কোনো সরকার বা কোনো দল, কোনো ব্যক্তি যেন ফ্যাসিস্ট আকার ধারণ না করে এবং এই নরকীয় হত্যাকাণ্ড যেন আর এই দেশে না ঘটে, এরই প্রতিবাদে এবং এটিকে স্মরণ করে রাখার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম।